আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, বাংলা সিনেমার চিরায়ত দৃশ্য হচ্ছে নায়ক নায়িকার জয়, ভিলেনের পরাজয়। কিন্তু বাস্তবে তার উল্টোটা করে দেখালেন বড় পর্দার দুই মহাভিলেন মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছেন তারা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। এবার মাহমুদ কলিকে হারিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর এবং নিপুণকে হারিয়ে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। সহসভাপতি মাসুম পারভেজ রুবেল, সহসভাপতি ডিএ তায়েব, সহ সাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুল ইমন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল। শুক্রবার চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি প্রাঙ্গণে শিল্পী সমিতির কার্যালয়ে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল ছয়টা পর্যন্ত। ভোট গ্রহণের পর গণনা শুরু হয় রাত আটটায়। রাতভর গণনা শেষে সকাল পৌনে সাতটার দিকে প্রাথমিকভাবে ভোটের ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। নির্বাচনের ভোট গ্রহণের পরিবেশ সুষ্ঠু রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। পুরো এফডিসি জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছিল। নিরাপত্তার স্বার্থে এফডিসির একত্রিশটি পয়েন্টে বসানো হয়েছিল সিসি ক্যামেরা। এদিকে সুদূর অস্ট্রেলিয়া থেকে ভোট দিতে এসেছে নব্বই দশকের জনপ্রিয় নায়িকা শাবনূর। ফেসবুক লাইভে এসে হাসি ঠাট্টায় মেতেছেন রিয়াজ রুবেলদের সঙ্গে। গত মেয়াদের সভাপতি ইলিয়াস কাঞ্চন ভোট দিয়ে কারো সঙ্গে কোনো কথা না বলেই চলে গিয়েছেন। সদস্যপদ বাতিল হওয়ায় ভোট দিতে পারেননি সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খান। ভোট দিতে আসেননি ঢালিউড কিং শাকিব খান। অন্যদিকে ঢাকা দশ আসনের সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসও ভোট দিতে আসেননি। ফেরদৌস বর্তমানে অবস্থান করছেন কানাডায়। দর্শক, এবার নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল পাঁচশো একাত্তর জন। নতুন ভোটার হয়েছেন পঞ্চাশ জন। এর মধ্যে ভোট দিয়েছেন চারশো সত্তর জন। গত দু হাজার বাইশ চব্বিশ মেয়াদের নির্বাচন ছিল বহু নাটকীয়তায় ভরা। সেখানে জায়েদ নিপুণ দ্বন্দ্বে বেশ বিতর্কের মুখে পড়ে এই নির্বাচন। এবার অবশ্য কোনো রকম ঝামেলা ছাড়াই সম্পন্ন হলো শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। পল্লী টিভির সাথেই থাকুন।